হাই দিদি, how are you?
You.
ও আচ্ছা দিদি, তুমি তো ইংরাজি জানো না। আচ্ছা দিদি, তুমি কোন মিডিয়াম স্কুলে পড়েছিলে একটু?
কেন?
আমরা তো বাংলা মিডিয়ামে পড়ে এসেছি।
আচ্ছা দিদি, দুদিন ধরে মনটা অনেক খারাপ, ভাবছি কোথাও ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাব একটু বলবে কি?
হুম।
যাও অস্ট্রেলিয়া ঘুরে এসো, লন্ডন ঘুরে এসো, আমেরিকা ঘুরে,
ওরে বাপ রে বাপ, অত দূরে ঘুরতে যাব? আচ্ছা দিদি, তোমার কাছে যে টাকা রাখতে দিয়েছিলাম সেই টাকাগুলো দাও, তাহলে আমি ঘুরতে যাব।
এক পয়সাও দাও না।
দিদি, তোমার কাছে টাকা রাখতে দিয়েছিলাম তো, একটু ভালো করে মনে করে দেখো।
কি মিথ্যেবাদী লোক ভাই।
দিদি, তুমি আমার সাথে এরকম করছো কেন? তুমি যদি টাকা না দাও তাহলে আমায় কে দেবে?
মোদিবাবু, মোদিবাবু
আচ্ছা দিদি, ঠিক বলেছ, কিন্তু মোদিবাবুর টাকা আছে তো?
কোটি কোটি টাকার মালিক, জলের ফোয়ারার মতো টাকা ওরা।
আচ্ছা দিদি, এবার বলে দাও মোদিবাবুর কাছে যেয়ে আমি কি বলবো?
বলবেন এই পনেরো লক্ষ টাকা ফেরত দে, বলবেন এই পনেরো লক্ষ টাকা ফেরত দে।
আচ্ছা দিদি, আমি গেলে মনে হয় আমাকে টাকা দেবে না, তুমি একটু চলো না দিদি।
দিদি যাবে না,
আচ্ছা দিদি, তুমি যদি না যাও আমিও যাবো না, তাহলে তুমি টাকা দাও আমাকে।
না দেব না, দেব।
আচ্ছা দিদি, আমরা যেখানে ঘুরতে যাব না, ওইখানকার লোকগুলা বাঘ ভালুক সিংহ দেখে আমাদেরকে ভয় দেখাবে।
অত সস্তা নয় যে আমাদের ভয় দেখানো, চমকানো। আমরা রাস্তায় রয়্যাল বেঙ্গল টাইগার,
আচ্ছা দিদি ঠিক আছে, আমাকে তাড়াতাড়ি টাকা দাও, আমার বাড়িতে কাজ আছে।
আছে।
কোনো কাজ নেই, কোনো কাজ নেই।
হ্যালো বন্ধুরা, আজকে এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন, এবং পরের ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।